অবশেষে মোস্তাফিজ বিষয়ে জিনিসটা আন্তর্জাতিক পর্যায়ে করানো, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলকে বাংলাদেশ সরকারের নির্দেশে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা জানিয়ে দেবে যে ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দলে যাওয়া সম্ভব নয়। এটা একটি সঠিক সিদ্ধান্ত, কারণ আমরা দেখেছি যে আমাদের এই সরকারের যে এখন ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত যে মন্ত্রী আসিফ নজরুল, তিনি বলছেন যে আমি ক্রিকেট কন্ট্রোল বোর্ডকে বলেছি বাংলাদেশের একজন ক্রিকেটার চুক্তিবদ্ধ হওয়া সত্ত্বেও সেখানে অর্থাৎ ভারতে খেলতে যেতে পারবেন না। সেখানে বাংলাদেশের গোটা ক্রিকেট টিম বিশ্বকাপ খেলতে যাওয়া নিরাপদ মনে করতে পারি না। আসিফ নজরুল আরও লিখেন, বাংলাদেশ বোর্ডকে বলেছি তারা যেন আইসিসির কাছে পুরো বিষয়টি ব্যাখ্যা করে লেখেন, বোর্ড যেন জানিয়ে দেয় যে বাংলাদেশের খেলাগুলো শ্রীলঙ্কায় করার অনুরোধ জানানোর নির্দেশ, অর্থাৎ মন্ত্রী বলছেন আমি বলেছি। হ্যাঁ, আমাদের এটা করা উচিত। কারণ হচ্ছে যে আপনি ইটকেল মারলে পাটকেল খেতে হয়, একটা কথা আছে। আপনি যত বড়ই হন না কেন খেলার জগতে সবাই সমান, খেলাতে কখনোই রাজনীতি আনতে নেই। যে ভারত এত একটি বড় দেশ, তারা যে কাজটি করল, প্রতিবেশী দেশ, একজন খেলোয়াড় সেখানে খেলতে যাবে, সেখানে তারা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে চিন্তা করে, তো হতে পারে না।